কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আমার আল্লাহ ডাক দেয় কই হাবিব, ও দোস্ত আমার, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমার বান্দাদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও হাবিব গো, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহর ভালোবাসা হাসিল করতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, ও আমার বন্ধু আপনি বলে দিন তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে, আপনি নবীকে যেন তারা প্রাণ দিয়ে ভালোবাসে। আপনার অনুসরণ অনুকরণ যদি তারা করতে পারে, আমি আল্লাহ সাথে সাথে তাদেরকে ভালোবেসে ফেলব। সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ শুধু তাদেরকে ভালোবেসে ক্ষান্ত হব না, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার অনুসরণের ফলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসে শেষ না, আমি আল্লাহ তাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দেব। সুবহানাল্লাহ। ও আমার হাবিব, দোস্ত, বন্ধু, আপনি পৃথিবীতে এসেছেন, আসার পরে রাব্বি হাবলি উম্মতে বলে কেঁদেছেন। তেষট্টি বছর জিন্দেগিতে শরীর মুবারক থেকে কত রক্ত মুবারক ঝরিয়েছেন। উহুদের প্রান্তরে দান দান মুবারক শহীদ করে দিয়েছেন হাবিব। ও আমার দোস্ত, আপনার যেই শরীর মুবারকে কোনোদিন মশা বসত না, মাছি বসত না, ওই শরীর মুবারকে তায়েফে পাগলরা, বেয়াদবরা, নিষ্ঠুররা আপনার শরীর মুবারকে পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে। বন্ধু, এত কিছুর বিনিময়ে আপনার উম্মতরা যেন আপনাকে মন থেকে ভালোবাসে, প্রাণ দিয়ে ভালোবাসে। আপনাকে ভালোবাসতে দেরি, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। শুধু তাই না, আমার নবী কয়, উম্মত রে উম্মত, আমি নবীকে যদি প্রাণ ভরে ভালোবাসতে পারো, হাসরের ময়দান কঠিন ময়দান, চার হাত মতান্তরে অর্ধ হাত মাথার উপরে সূর্যটা চলে আসবে। সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক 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 করে জ্বলবে, উঠবে, টকবক করতে থাকবে, ঘামের বন্যা হয়ে যাবে। মানুষ নাফসি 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 বলে কানবে। ওই কঠিন সময়ে আমি রহমতের নবী, আমাকে মহব্বত করনেওয়ালা উম্মতদেরকে খুঁজে খুঁজে বের করে আমি তাদেরকে শাফাআত করব। সুবহানাল্লাহ।